সব থেকে আকর্ষণ আছে আমার দোকানে পনেরো হাজার টাকা ফুল বক্স খাট সারা বাংলাদেশ।
আর কি কালেকশন দেখাবেন? আবার ডেলিভারি ফ্রি।
যে কোনো চারটা আইটেম কিনলে একটা ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি। অনেকে বলে ভাই টাকা অ্যাডভান্স করলে ধোকা খায়, তাই পাঁচশো নিব না ভাই, শুধু মেমোটা কনফার্ম করার জন্য একশো দুশো তিনশো টাকা দিলেও যথেষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তিরিশ বছর মেমোতে লিখিত, তিরিশ বছর আগে যদি ঘুণ পোকা ধরে সরাসরি চেঞ্জ।
লিখিত থাকবে।
ভাই এটা সেই ভালোবাসার ভাইরাল তাজমহল ভাই, একটা আছে মাত্র পনেরো হাজার টাকা, একটা আছে পনেরো হাজার টাকা।
আচ্ছা, আমরা এদিকে আছে পনেরো হাজার টাকা। এটা শুকে যাচ্ছে অনেকগুলা, কোনটার দাম কত রাখবে?
জি ভাই, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা। চিটাগাং সেগুনের, হ্যাঁ টাইটানিক অল ক্যাবিনেট, আকাশমণি কাঠের তিন ইঞ্চি ফিটনেসের, এটা ফুল বক্স, চিটাগাং সেগুনের সেমি বক্স খাটা।
সেগুনের। আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস। আচ্ছা জি, হুম হুম।
ভাই একটা আছে দেখেন আকাশমণি কাঠের গোল্ড ডাইনিং টেবিল, হাতি সুর সোফা, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট, টি টেবিল থাকবে তিনটা।
আচ্ছা, ডাইনিং ডাইনিং টেবিল দেখি ভাই। হুম হুম। আচ্ছা, একটু সোফা সেট দেখি, পাঁচ সিটের হবে।
অনেকে বলে সেগুন কাঠের খাট কমে পাই, তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি মক্কা মদিনা ফার্নিচার অ্যান্ড ডোরসে।
বুঝলে না?
আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন।
ও ঘুরে।
ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন মূলত এই ফার্নিচারগুলো কী কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কিভাবে আপনারা ডেলিভারি নিয়ে নেবেন, সব কিছু জানাবো ভিডিওতে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় ভালো আছি ভাই।
ভাই, আপনার দোকান থেকে আগে ফার্নিচার কিনলে একটা অফার ছিল,
জি ভাই বরাবর এখনো আছে ভাই।
অফারটা একটু বলে দেবেন আমাদের।
আমাদের ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি একবার বাসা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
যে কোনো চারটা আইটেম কিনলে একটা ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি।
মানে বিগত দিনের ভিডিও যারা আমাদের Bogura Vlogs ইউটিউব চ্যানেলে জুবাইর ভাইয়ের ভিডিও দেখছেন, আপনারা দেখে থাকছেন যে কোনো ধরনের চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকতো অথবা একটা কর্নার ফ্রি থাকতো।
জি
বরাবরের মতো সেই অফারটাও আছে। কুরবানি ঈদ উপলক্ষে আরও কিছু অফার নিয়ে আসছে জুবাইর ভাই।
জি
তো ভাই, আপনার এই অফারগুলো পেতে হলে শুধু কি কন্ট্যাক্টই করতে হবে না দোকানে আসতে পারবো আমরা?
ভাই আমার শোরুমে আসতে পারবে। এই যে দেখেন আমার মেন রোডের সাথে এই শোরুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার অ্যান্ড।
আচ্ছা জুবাইর ভাই, শুরু করবেন কি দিয়া?
ভাই শুরু করার তো অপশন আছে অনেকগুলাই, তবে একটা সূর্যমুখী খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, কি সূর্যমুখী খাট।
জি, এটা আকাশমণি কাঠের ফুল বক্স, দুই ইঞ্চি ফিটনেসের, ছয় ফিট সাত ফিট, অরিজিনাল আকাশমণি, হেড সাইড লেগ সাইড আকাশমণি, হাই সাইড হবে সলিড যশোর রেন্ডি কাঠের এক কাঠের।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা, ছয় ফিট সাত ফিট। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন জুবাইর ভাই আজকে?
মানে দিয়েছিল আঠাইশ হাজার টাকা, ঈদ অফারে পঁচিশ হাজার টাকা ডেলিভারি সহকারে।
আচ্ছা, সারা বাংলাদেশে।
জি, আর অনেকে বলে ভাই টাকা অ্যাডভান্স করলে ধোকা খায়, তাই পাঁচশো নিব না ভাই, শুধু মেমোটা কনফার্ম করে দেন, একশো দুশো তিনশো টাকা দিলেও যথেষ্ট ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কনফার্ম হওয়ার জন্য যে আপনি ফার্নিচারটা নেবেন।
জি জি জি
আচ্ছা জুবাইর ভাই, পিছনের তাজমহলটা দেখি একটু আমরা,
ভাই এটা সেই ভালোবাসার ভাইরাল তাজমহল ভাই, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা।
এগুলোর দাম কেমন রাখেন? এই যে পিছনে আরেকটা আছে লাভ খাট, এটাও পঁচিশ হাজার।
হ্যাঁ এগুলো আকাশমণি কাঠের ফুল বক্স।
আচ্ছা, আপনার পিছনে একটা খাট আছে জোড়া মডেল মনে হয় নাকি?
জি, এটা জোড়া কলস ভাই, এটা হচ্ছে যে তিন ইঞ্চি মোটা, আকাশমণি কাঠের তিন ইঞ্চি ফিটনেসের, এটা ফুল বক্স, ঠিক আছে।
আচ্ছা, তিন তিন ইঞ্চি ফিটনেস। আচ্ছা জি,
এটা হচ্ছে যে আটত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা এদিক থেকে আরো একটা আছে দেখেন, এই যে একদম শাড়ি কাঠের কিন্তু।
এই যে দেখেন একটা, হ্যাঁ ভাই, এটা যশোরের রেন্টিকেটের ফুল শাড়ি।
আচ্ছা, এটাও কিন্তু ফুল, হুম, এটা তো ফুল বক্সের।
এটা যদি আমি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিই তা তো কিছু হবে না। জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন? পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা জোয়ার ভাই, এদিক থেকে লাভ মডেল একটা খাট দেখতেছি আমি, ফুল বক্সের।
জি ভাই, এটা দুই ইঞ্চি ফিটনেসের আকাশমণি ভালোবাসার লাভ খাট, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও ফুল বক্স।
আচ্ছা জি, আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
আর সব থেকে আকর্ষণ হচ্ছে আমার দোকানে পনেরো হাজার টাকা ফুল বক্স খাট ভাই, ফুল বক্স খাট ভাই, সম্পূর্ণ কাঠের, আমার কোনো বোর্ডের কারবার নাই ভাই।
পনেরো হাজারে। এগুলোর পিছন সাইড কেমন হবে ভাইয়া? যদি ভোট পাই যায় ভাইয়া,
ভাই বোর্ড পাইলে মাল আপনার, টাকাও আপনার, ফেরত না, সবই আপনার, মালও আপনার না, মাত্র পনেরো হাজার টাকা সারা বাংলাদেশে ভাই।
মানে ফেরত দিয়ে দিবেন? ও, টাকা নেবেন না, মালও নেবেন না, দাম মাত্র পনেরো হাজার, আবার ডেলিভারি ফ্রি। এই যে ফোম কাটিং এটা ভাই, এই যে তারপরেরটা একটা, তারপরেরটা, মানে এই চারটার যে কোনো একটা নিতে পারবো আমরা পনেরো হাজার টাকায়।
এটাও পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা। জি জি, আরও আছে ভাই, এই যে লাভ খাটে একটা আছে পনেরো হাজার টাকা, এই যে জামাই মডেল পনেরো হাজার টাকা, এটা আছে শাপলা মডেল পনেরো হাজার টাকা, একটা আছে এটাও জামাই মডেল, এটাও পনেরো হাজার টাকা।
আরও আছে, এটা পনেরো হাজার এটা। তারপরে দেখি ভাই, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, এই খাট পনেরো হাজার, আবার ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশে।
অগ্রিম একশো থেকে দুইশো দিলেই হবে কনফার্ম হওয়ার জন্য শুধু।
জি জি, আপনি এই যে দেখেন আমার ঘর ভর্তি ফার্নিচার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো চারটে আইটেম কিনলে একটা ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি।
তাহলে তো আমরা যদি একটা বেডরুম সেট সাজাই নিতে চাই,
হ্যাঁ, তার জন্য ডেলিভারি ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, তার সাথে আরও অনেক কিছু ফ্রি আছে ভাই।
ম্যাট্রেসও ফ্রি থাকবে।
জি
আচ্ছা জুবাইর ভাই, আমরা এই খাটটা দেখে যাই একটু।
ভাই, এটা হচ্ছে যে আকাশমণি কাঠের ফুল বক্স দুই ইঞ্চি ফিটনেসের, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এই একটা ফোম কাটিং আছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো তারপর একটা দেখি জুবাইর ভাই, এটাও পঁচিশ হাজার।
এই একটা আছে মাত্র পনেরো হাজার টাকা, একটা আছে পনেরো হাজার টাকা, এটা আছে সেমি বক্স বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার টাকা।
এদিকে আছে পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার। এই একটা আছে সেমি বক্স। আচ্ছা, তারপর একটা দেখি বাইশ হাজার টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে আকাশমণি কাঠের সেমি বক্স, এটা বাইশ হাজার, এটাও বাইশ হাজার, এটাও বাইশ হাজার, এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরও আছে এদের পাঁচ পাঁচ কলস। আচ্ছা, এই যে একটা লাভ কাট, এই যে একটা ফোম কাটিং, তারপর একটা কলস। আচ্ছা, এদিক থেকে দেখান জুবাইর ভাই গুটি মডেলের,
হ্যাঁ, এটা হচ্ছে যে সূর্যমুখী, এটা হচ্ছে ফুল বক্স পঁচিশ হাজার টাকা।
এগুলো কেমন? এটার পেছন সাইড কেমন হবে ভাইয়া?
ভাই এগুলো সবই কাঠ ভাই, আমার খাটের সম্পূর্ণ কাঠ, খাটের ভিতরে কোনো অন্য কোনো কারবার নাই, মেহগনি কাঠের।
সবই কাঠ। আচ্ছা, বিছানা, বিছানা কি দেন ভাইয়া? মেহগনি।
জি ভাই, এটা পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার।
এদের পেছনে এই দুইটার কোনটার দাম কত ভাইয়া? এটা এটা ভাইয়া, এগুলো ফুল বক্সের মধ্যে।
হ্যাঁ, ফুল বক্সের ভিতরে একটা আছে আকাশমণি কাঠের ফুল বক্স, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, হ্যাঁ এটাও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে এই লাভ মডেলের, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে, তারপরে আর একটা তিরিশ গোলাপ।
জি, এটা আমার সেই ভাইরাল সেমি বক্স খাট, মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, পেছনে একটা সোজা মডেল আছে, এই যে একটা কলস মডেল, এই যে একটা।
হ্যাঁ, এটাও বাইশ হাজার, এটাও বাইশ হাজার, একটা আছে ফোম কাটিং, এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা জোহর ভাই, এদিক থেকে তো শুকে যাচ্ছে অনেকগুলা, কোনটার দাম কত রাখবেন?
জি ভাই, এই যে দেখেন, এটা ভিতরে আকাশমণি কাঠের সেল তাক থাকবে, দুইটা ডোয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে, এগুলো সম্পূর্ণ কাঠের ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কাঠের হবে।
এই যে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ কাঠের, মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে জুবাইর ভাই? সাতাশ হাজার।
হ্যাঁ, মাত্র সাতাশ হাজার।
আমরা যদি এই ডিজাইনটা নিতে চাই, এটাও সাতাশ হাজার।
হ্যাঁ, এটাও সাতাশ হাজার টাকা। শুধু পিসে গর্জন কাঠের ফ্লাইবোর্ড আর বাকি সব আকাশমণি কাঠের।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, একটা আছে, এটাও সাতাশ হাজার।
এটাও সাতাশ হাজার।
একটা এখন সিলেট ডেলিভারি যাবে, এটাও সাতাইশ হাজার টাকা।
এটা সিলেট বিক্রি হয়ে গেছে।
জি
আচ্ছা, ওই ভাইয়ের কাছে অ্যাডভান্স কত নিছেন?
হ্যাঁ, এক হাজার টাকা দিছে, হ্যাঁ পুরো এক সেট মাল নিছে, হ্যাঁ ঘরের জন্য।
এক সেট। আচ্ছা আচ্ছা, এগুলো যে আছে আরো ডিজাইনের ভাইয়া সাতাশ হাজার।
যে এগুলো সাতাশ হাজার টাকা, এগুলো আকাশমণি কাঠের।
আচ্ছা, সেগুনের।
এইটা আছে চিটাগাং সেগুনের, হ্যাঁ টাইটানিক অল ক্যাবিনেট, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন।
হ্যাঁ এই যে দেখেন, এটার ভিতরে লুকিং গ্লাস, সেলফ গ্লাসের সম্পূর্ণ গ্লাস।
এগুলো সবই। ও আচ্ছা ভাই, নিচের দিকে তিনটা ডয়ার দুইটা পাল্লা, এগুলোর দাম কেমন পড়বে জুবাইর ভাই?
জি ভাইয়া, এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
এটা আকাশমণি কাঠের আছে, এটাও সাতাশ হাজার টাকা।
এই যে একটা, এই যে এটা খাট দেখে যে জুবাইর ভাই।
জি এগুলো চিটাগাং সেগুনের সেমি বক্স খাটা, ঠিক আছে, এটা আড়াই ইঞ্চি ফিটনেসের পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, কত? এই যে আলমারি দেখি ভাই,
যে এখানে দুইটা আছে চিটাগাং সেগুনের, যেটা নেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, ডাইনিং ডাইনিং টেবিল দেখি ভাই।
ভাই একটা আছে দেখেন আকাশমণি কাঠের গোল্ড ডাইনিং টেবিল, এটা হচ্ছে যে বাইশ হাজার টাকা, ছয় চেয়ারের।
হুম হুম আচ্ছা, বাইশ হাজার। আচ্ছা,
বা এগুলো তিরিশ বছর মেমোতে লিখিত, তিরিশ বছর আগে যদি ঘুণ পোকা ধরে সরাসরি চেঞ্জ।
লিখিত থাকবে। আচ্ছা জুবাইর ভাই, এই একটা ডাইনিং টেবিল।
এটা হচ্ছে চিটাগাং সেগুনের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত এগুলো? পঁয়তাল্লিশ হাজার।
এই যে দেখেন একটা হাতি সুর সোফা, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট, টি টেবিল থাকবে তিনটা, মাত্র পঁচিশ হাজার টাকা।
একটু সোফা সেট দেখি, পাঁচ সিটের হবে। আচ্ছা, দাম কেমন পড়বে? পঁচিশ হাজার টাকায় পাঁচ সিটের হাতিসুর মডেলের সোফা, ডেলিভারি কিন্তু থাকবে ফ্রি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
জি এটা হচ্ছে চিটাগাং সেগুনের একটা ড্রেসিং টেবিল।
এই যে চিটাগাং সেগুন কাঠের ড্রেসিং টেবিল কত?
হ্যাঁ এটা হচ্ছে চিটাগাং সেগুনের ড্রেসিং টেবিল, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
একটা আছে, এটা সেমি বক্স চিটাগাং সেগুনের আড়াই ইঞ্চি ফিটনেসের পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এই খাটগুলো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে একটা আছে ভাইয়া পঁয়ত্রিশ হাজার।
জি ভাই অনেকে বলে সেগুন কাঠের খাট কমে পাই, তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা সেমি বক্স খাট।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরও কালেকশন আছে। হুম হুম বিশ হাজার টাকায় সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চিটাগাং সেগুন ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পিছনেরটা কত করে?
এটা semi box full box design করা, এটা ডেলিভারি যাবে, এটা বাবুগঞ্জ যাবে, বরিশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক থেকে এগুলো কি মিডিয়াম সাইজের? এগুলো প্রাইস কেমন পড়ে?
জি এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট সেমি বক্সের মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তিরিশ হাজার। এই যে
একই সিস্টেমের ছয় ফিট সাত ফিট পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে পেছনে আরেকটা আছে পঁয়ত্রিশ হাজার। এই যে রাউন্ড মডেল খাট আছে এখানে।
হ্যাঁ জি একটা আছে রাউন্ড মডেল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা, পেছনে।
এই যে দেখেন হেড সাইড লেগ সাইড সাথে রাখা আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পেছনেরটা দেখি ভাই একটু, এটাও পঁয়ত্রিশ হাজার।
জি একটা আছে দেখেন, হ্যাঁ এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, একটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরও আছে দেখেন আসল মডেল, এই একটা আছে। আচ্ছা, যে কোনো চারটার সাথে এই ম্যাট্রেস ফ্রি, না নিলে এই কর্নার ফ্রি।
বা এই সেই আমার কর্নার, যে কোনো চারটে আইটেম কিনলে, জি যে কোনো চারটার সাথে একটা কর্নার ফ্রি।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও ফার্নিচার আছে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি জোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য।
হ্যাঁ অবশ্যই ভাই স্ক্রিনে
ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কল দেবেন, যাচাই বাছাই করে পণ্য কিনবেন।
এই যে দেখেন, অবশ্যই ভাই।
জোয়ার ভাই, এইটা কি কাঠের হবে?
ভাই এটা আকাশমণি কাঠের, তিরিশ বছর মেমোতে লিখিত ভাই, মাত্র সাতাশ হাজার টাকা।
গ্যারান্টি দেন না আপনারা? দাম কেমন পড়বে এটার? সাতাশ হাজার। এই ওয়ার্ডরোবগুলো ভাইয়া?
এটা সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরেরটা, তারপরেরটা, আচ্ছা এটা পঁয়ত্রিশ হাজার। কয়টা ড্রেসিং টেবিল দেখে দেয় ভাইয়া?
এই যে দেখেন ড্রেসিং টেবিল, এটা হচ্ছে যে পনেরো হাজার টাকা, এটা হচ্ছে বাইশ হাজার টাকা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার। এই যে একটা বাইশ হাজার, তিন চাল। আচ্ছা, তারপর একটা ভাই, এই যে এখানে একটা আছে গ্লাস ছাড়া।
ভাই এটা হচ্ছে এক বারান্দা মাত্র পনেরো হাজার টাকা।
হুম, গ্লাস লাগাই দেবেন তো?
হ্যাঁ সব আমার, এই যে দেখেন গ্লাস রাখা আছে, মানে এটা একটা ভাঙে গেছে, এটা আমরা লাগাই দিব, আপনার বাসা পর্যন্ত যাওয়ার পরও যদি ভাঙে তাও আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গ্লাস। জি জি হ্যাঁ হ্যাঁ, আপনাদের খরচা।
জি একটা সেটা বাইশ হাজার, এটা আকাশমণি কাঠের, এটাও বাইশ হাজার টাকা আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা এইটা কি কাঠের হবে ভাইয়া? আনারস মডেল, আচ্ছা, এই সাদা এগুলো কি রং ছাড়া সেগুন কাঠের রং?
এক ভাই এগুলো সেগুন কাঠের। জি, এটা পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর এটা, তারপর এটা, এই যে আরও একটা আছে ওয়ার্ডরোব,
আর এটা হচ্ছে যে ভাই ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা।
তারপর এটা একই দামের মধ্যে। আচ্ছা জোহর ভাই, এতক্ষণ যে কালেকশন দেখালাম, এছাড়া তো আপনাদের গুডাউনে আরও কালেকশন আছে, এইগুলো যদি আমরা ভিডিও কলে দেখে নিতে চাই দেখে নিতে পারবো।
জি হ্যাঁ, ভরপুর কালেকশন আছে। হ্যাঁ, সরাসরি দোকানেও আসতে পারবে।
আচ্ছা, ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে যে পণ্য পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
জি, এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
একটু ঠিকানাটা বলে দিন। হুম, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এইরকম আরও ফার্নিচার পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।